Rohit Sharma রঞ্জিতে তিন রান, শুভমান গিলও টিকতে পারলেন না। অথচ ইডেনে ঝড় তুললেন অভিষেক শর্মা। বৃদ্ধাঙ্গুষ্ঠ আর তর্জনী দিয়ে এল সেলিব্রেশন কেন? যুবরাজের মতোই কি ইতিহাস গড়তে চলেছেন তিনি? আজকের ভিডিওতে এমন সব চমকপ্রদ ঘটনা শোনাবো যা আপনার মন ছুঁয়ে যাবে। একদম শেষ পর্যন্তই দেখতে থাকুন। রঞ্জিতে খেলতে নেমেছেন rohit sharma। ভক্তদের আশা ছিল আবার লাল বলে রোহিত ম্যাজিক দেখাবেন, কিন্তু জম্মু কাশ্মীরের বোলারদের সামনে যেন অচেনা হয়ে গেলেন হিটম্যান। মাত্র তিন রান আর শুভমান গিল কর্ণাটকের মাঠে তার ব্যাট থেকেও বেরোলো মাত্র চার রান। টিম ইন্ডিয়ার ভবিষ্যৎ তারকা কি একটু বেশি চাপে আছেন? একটা সময় ছিল যখন rohit sharma নাম মানে বাউন্ডারি আর বৃষ্টি, আর আজ রান করার বদলে তিনি যেন খুঁজে ফিরেছেন নিজের ছন্দ। এদিকে ইডেন গার্ডেন্স যেন অন্যরকম গল্পের সাক্ষী। চৌত্রিশ বলে উনাশি রান, বিশ বলে পঞ্চাশ, আটটি ছক্কা আর পাঁচটি চারের ঝড়। ভারতের তরুণ ওপেনার অভিষেক শর্মা ইংল্যান্ডের বিপক্ষে এমন ঝড় তুললেন যে গোটা ইডেন দাঁড়িয়ে হাততালি দিল। আর তার সেই এল সেলিব্রেশন, এর পেছনের গল্প কি জানেন? যুবরাজ সিং এর বারো বলে পঞ্চাশের সেই ঐতিহাসিক মুহূর্ত মনে আছে? এবার অভিষেক যেন যুবির পথে হাঁটছেন। তার পঞ্চাশ করার সময় মাঠের উত্তেজনা, গ্যালারির চিৎকার আপনি দেখলে অনুভব করতে পারবেন। কিন্তু কেন এই সেলিব্রেশন? অভিষেক নিজেই বলেছেন, এল ফর লাভ। তার গুরু ট্রাভিস হেডের সঙ্গে এই উদযাপন একান্তই ব্যক্তিগত। তবে ইডেনের দর্শকরা জানেন ভালোবাসা তো সবার জন্যই। ইংল্যান্ড প্রথমে ব্যাট করে মাত্র একশো বত্রিশ রানে গুটিয়ে যায়, কিন্তু ভারতের শুরুর ব্যাটিংয়ের সময় সঞ্জু স্যামসন আর সূর্যের উইকেট দ্রুত পড়ায় যেন ধাক্কা খেল দল। এখানে অভিষেক শর্মা দায়িত্ব নেন। তার মারমুখী ব্যাটিংয়ে ম্যাচের দখল চলে আসে ভারতের দিকে। অভিষেক নিজেই বলেছেন, আমি জানতাম ওরা শর্ট বল নিয়ে পরীক্ষা করবে, আমি প্রস্তুত ছিলাম। আর তার প্রতিটা ছক্কা যেন ইংল্যান্ড বোলারদের সেই পরীক্ষা ফেলের সার্টিফিকেট। rohit sharma আর শুভমান গিলে হয়তো আজকের দিনটা ভুলতে চাইবেন, কিন্তু অভিষেক শর্মা এই ইনিংস জীবনের নতুন অধ্যায় হতে চলেছে। তার এই সাফল্য যুবরাজের সেঞ্চুরির মতোই মানুষ মনে রাখবে। আপনার কি মনে হয় অভিষেক কি টিম ইন্ডিয়ার নতুন ভবিষ্যৎ? আজকের গল্পটা আসলে ক্রিকেটের রংমঞ্চে জীবনের নতুন নতুন চ্যালেঞ্জ আর সাফল্যের জয়গান। আপনি কি মনে করেন রোহিত গিল তাদের ছন্দে ফিরে পাবেন? আর অভিষেক কি পরবর্তী যুবরাজ হতে চলেছেন? কমেন্টে আপনার মতামত লিখুন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পেজটিকে এখনই ফলো করুন, কারণ এমনই উত্তেজক গল্প নিয়ে আমরা ফিরে আসব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।